العالمين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وعلى آله وأصحابه الطيبين والطاهرين، أما بعد. আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলা কর্তৃক আয়োজিত এই চাঁদপুরের প্রাণকেন্দ্র শহীদ মিনার প্রাঙ্গণে আজকের ঐতিহাসিক পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পরিষদের সম্মানিত যুগ্ম মহাসচিব আল্লামা মাসুদ হোসেন আল কাদরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী সহ বিভিন্ন দরবার শরীফ থেকে আগত পীর মাশায়েখ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক, শিক্ষক এবং ছাত্র, সর্বস্তরের সুন্নি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত হাজিরিন, অনেক আলোচনা আমরা শুনেছি, শুনতেছি। পৃথিবী সৃষ্টি লগ্নের আগ থেকেই এই ঈদে মিলাদুন নবীর কথা, ঈদে মিলাদুন নবীর আলোচনা চলতেছে, চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? আমি বেশি আলোচনা করছি না, একটু কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহের একটা দিন দিয়েছেন, যে দিন আমরা জুমার নামাজ পড়ে থাকি। ওই দিন সম্পর্কে হাদিসে হাদিস শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস এসেছে, ইন্না হাদা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন। এই জুমার দিনটা মুসলমানদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা হয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জুমার দিনকে প্রশ্ন করি, জুমার দিন তুমি মুসলমানদের জন্য ঈদের দিন হইলা কেন? জুমার দিন জবাব দিচ্ছে, এই জুমার দিন খালাকাল্লাহু ফিহি আদামা, এই জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছে। ও জুমার দিন, তুমি এই জুমার দিন কেন মুসলমানদের জন্য ঈদের দিন হইলা? জুমার দিন জবাব দিচ্ছে, ওয়া আহাবাতাল্লাহু ফিহি আদামা ইলা আরদি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এই জমিনের মধ্যে জুমার দিন প্রেরণ করেছেন। ওয়া ফিহি তাওয়াফাল্লাহু আদামা, এই জুমার দিন আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে। ওয়া ফিহি সাআতুন লা ইয়াসআলুল্লাহু ফিহা আল-আবদু শাইআন ইল্লা আতাহু। জুমার দিন এমন একটা ঘন্টা রয়েছে যেই ঘন্টায় কোন মুসলমান আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহ সেই মুসলমানের ফরিয়াদ কবুল করে নেন। ও তোমার দিন কেন তুমি কেন মুসলমানদের জন্য ঈদের দিন হইলা? জুমার দিন জবাব দিচ্ছে ওয়া ফীহি তাকুমুস সাআতু, এই জুমার দিন কিয়ামত সংঘটিত হবে। পাঁচটা কারণে যদি মুসলমানের নিকট জুমার দিন ঈদের দিন হতে পারে, আমাদের নবীজির আগমনের দিন উনিশ থেকে বিশটা ঐতিহ্যবাহী ঘটনা ঘটেছে, যেই ঘটনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীর আগমনের দিনটাকে ঈদের দিন হিসাবে ঘোষণা করেছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ফরিদগঞ্জ গাউসিয়া কমিটি এবং সরকার মাদ্রাসা এবং আমাদের আব্দুল মান্নান মনোহরের নেতৃত্বে আমাদের বিরাট বিশাল জুলুসের মিছিল নিয়ে তারা আমাদের মাঝে শুভাগমন করছেন। ধন্যবাদ সকলকে।
সম্মানিত হাজিরিন, আমাদের নবীজির আগমন হয়েছে। ইতিপূর্বে আমার পূর্বেই আমার পূর্বে যিনি আলোচনা করেছেন তিনি আরেকখানা মুসলিম শরীফের হাদিস বলেছেন। মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে যে ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া। আমার নবী বলেছেন এই সোমবার দিন আমি নবীর জন্ম হয়েছে, এই সোমবার দিন আমি নবীর উপরে কোরআন নাযিল হয়েছে। শুধু তাই নয়, সোমবার দিন কি ঘটেছে জানেন? এই সোমবার দিন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবীকে সর্বপ্রথম পেটের মধ্যে ধারণ করেছেন। এই সোমবার দিন কেন ঈদের দিন হইল? এই সোমবার দিন সর্বপ্রথম আমাদের নবীর দুনিয়ার হায়াতের তিরিশ বছর বয়সে হাজরে আসওয়াদকে কাবা শরীফের মধ্যে স্থাপন করেছেন। এই সোমবার দিন, সোমবার দিনের মর্যাদা কেমন? এই সোমবার দিন আমাদের নবীর উপরে সর্বপ্রথম ওহী নাযিল হয়েছে। সোমবার দিন, এই সোমবার দিন আমার নবী রাহমাতুল লিল আলামিন সর্বপ্রথম জমিনের মধ্যে নামাজ আদায় করেছেন। এই সোমবার দিন আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের উপরে সর্বপ্রথম হযরত খাদিজাতুল কুবরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই সোমবার দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা কিবলাকে পরিবর্তন করে দিয়েছেন। এই সোমবার দিন আমাদের নবীজির মেরাজ শরীফ হয়েছে, জমিন থেকে আসমানে গিয়েছে, আসমান থেকে আরশ আজিমের উপরে গিয়েছে। এই সোমবার দিন ফতহে মক্কা, মক্কা বিজয় হয়েছে সোমবার দিন। এই সোমবার দিন এই আল্লাহ তাআলা মসজিদের দিরারকে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের হুকুমে আদেশে মসজিদুল দিরারকে আগুন দিয়ে চালানো হয়েছে সোমবার দিন। এই সোমবার দিন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে হিজরতের উদ্দেশ্যে মদিনায় রওনা হলেন। সোমবার দিন মদিনা শরীফের মধ্যে হিজরত করে কদম রেখেছেন। এই সোমবার দিন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের উদ্দেশ্যে বের হয়েছেন। সোমবার দিন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন খন্দকের যুদ্ধের উদ্দেশ্যে বের হয়েছেন। সোমবার দিন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন তাবুকের যুদ্ধের উদ্দেশ্যে বের হয়েছেন। সোমবার দিন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন।
হুদাইবিয়ার সন্ধি হয়েছে সোমবার দিন। আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের আগমনের দিন যদি এত বড় বড় উনিশ থেকে বিশটি ঘটনা ঘটতে পারে, তাহলে সেই দিনটা সকল ঈদের সেরা ঈদ হতে পারে কি পারে না? আর একটু জোরে বলেন, পারে কি পারে না? সকল ঈদের ঈদ আমাদের নবীজির শুভ আগমনের দিন, সোমবার দিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আগমনে আমাদেরকে আনন্দ করার হুকুম দিয়েছেন। আমরা নবীজির আগমনে খুশি হয়ে আজকের জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছি। আমি বলবো চাঁদপুরবাসী, এই আল্লাহ তাআলার হুকুম শুধু এটা সুন্নিদের জন্য নয়, আল্লাহ তাআলার হুকুম সমস্ত মুসলমানের জন্য। সুতরাং সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আজকে জশ্নে জুলুসে অংশগ্রহণ করে সকল মুসলমান আল্লাহর হুকুম পালন করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন।